আসসালামু আলাইকুম দর্শক, FKJ FAMILY থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি বাংলার ট্র্যাডিশনাল একটা সমাজ, যেটা হলো বেদে ফ্যামিলি। আসলে আমরা আগে মনে করতাম বেদে ফ্যামিলি মানে হলো এরা হলো নৌকায় নৌকায় ভাসবে, বিভিন্ন এলাকায় ঘুরবে, সাপের খেলা দেখাবে, ঝাড়ফুঁক দিবে, এরকম। অ্যাকচুয়ালি এরা যে শুধু ঝাড়ফুঁক দেয় বা হলো এরা নৌকায় ঘুরবে সেটা সেরকম না। এদেরও একটা পরিবার আছে, এদেরও একটা স্থায়ী ঠিকানা আছে। আজকে যেখানে আসছে সেটা হচ্ছে বরিশালের জিরো পয়েন্টে, ইউনিভার্সিটি একটু সামনে জিরো পয়েন্টে। এরা প্রতি বছর এখানে আসেন এবং এসে দুই মাস তিন মাস থাকে, থেকে এলাকায় ঘুরে এদের যে ব্যবসা এটা করে, ব্যবসা করে আবার তারা চলে যায়। অ্যাকচুয়ালি এদের গ্রামের বাড়ি হলো মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জের স্থায়ী ঠিকানা। দেখেন এদের আধুনিক কি ব্যবস্থা, সোলারের ব্যবস্থা আছে। এদের জীবনযাত্রার মান এরকম দেখাইলেও আসলে এরা অনেক টাকা পয়সা ইনকাম করে। একটা বছরে একটা সময় ওদের যখন ওদের কাজ থাকে না তখন ওরা বিভিন্ন অঞ্চলে চলে যায় এবং ওখানে গিয়ে এই ধরনের ইনকাম করে ওরা। তো আপনারা যারা দর্শক আছেন অনেকেই বুঝতে পারেন বেদে মানে হলো নৌকায় ঘুরবে, আসলে তা না। এরা একটা সম্প্রদায়, এদের নিজস্ব কর্মকাণ্ড আছে। পাশাপাশি হলো যখন ফ্রি থাকে তখন বিভিন্ন অঞ্চলে গিয়ে এরা টাকা ইনকাম করে এভাবে। দেখেন এদের খাবারের মান বা সবকিছু অন্যরকম। তো দর্শক, এদের বাচ্চাদের খেলাধুলা মানে এরা অন্যরকম লাইফ লিড করে। তো আপনারা যারা আছেন দর্শক, ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।